নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজও এসছি একটি ছোট্ট নতুন পর্ব নিয়ে। আজ আমি না বরমশাই এই পুঁইশাক বিটুলির প্রেমে পড়ে গেছে, জানেন তো। ওরও ভীষণ ভালো লাগে, কিন্তু কাল আমি রান্না করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু এত ভালো খেতে হয়েছিল। তো আজ ও নিজে এসছে ঝুড়ি নিয়ে আর একটা ব্লেড নিয়ে পুঁইশাক বিটুলি কাটতে। দেখুন এত ভালো খেতে হয়েছিল যে বলছে আজও তুমি আমাকে এটা রান্না করে দাও। আর চিংড়ি মাছ আছে বেশ খানিকটা, তো ভাবছি তাই করব। পাশের বাড়ি যে দিদাটা আছে, দিদাকেও আমি বেশ খানিকটা দিয়েছি পুঁইশাকের বিটুলি, দিদাও বেশ ভালোবাসে। আমি এই পুঁই বিটুলির সাথে একটু সামান্য আলু, একটু বেগুন, একটু কুমড়ো আর ওই চিংড়ি দিয়ে বেশ সুন্দর করে একটু চচ্চড়ি টাইপের করছি, একেবারে ঘ্যাঁট মতো না, একটু শুকনো শুকনো টাইপের। বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে নামানোর আগে আমি একটু চিনি ব্যবহার করেছি। আর এই ধরনের তরকারিতে একটু চিনি না দিলে যেন ভালো লাগে না আমার ক্ষেত্রে। অনেকে চিনি ভালোবাসেন না। আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, রোদের লেশ মাত্র নেই। এই এখন একটু বেলা হয়েছে, এগারোটা সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। এডিট করছি বসে বসে, তখন একটু হালকা রোদ্দুর এসছে। আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিতে ছিল এই যে পুঁই বিটুলির চচ্চড়ি, উচ্ছে আলু ভাজা, আর এই একটা মাত্র ট্যাংরা মাছ আর একটা ওই গলদা চিংড়ি ছিল। তো ওটাতে আর তরকারি মজা না, তাই জন্য আমি একটু সামান্য কুচো চিংড়িও ব্যবহার করেছি, খানিকটা ভেজে নিয়েছি। আর এগুলো একটু সামান্য ওল আর ওই যে ভোট কচু একটু ছিল, তো একটুতে তো আর দুজনের তরকারি হবে না, তাই জন্য একটু ওলও মিশিয়ে দিয়েছি। এগুলো আমি অনেক আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ না করে নিলে তাড়াহুড়োর সময় অত সেদ্ধ সেদ্ধ করতে গেলে না দেরি হয়ে যায়, আর সকালবেলা সবারই একটু তাড়া থাকে। তাই সুন্দর করে একটু কষাই করে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর ওই কুচো চিংড়িগুলোও দিয়ে দিয়েছি ওর সাথে। আর এখানে দেখুন, এই রান্নাতে তো হবে না, তাই জন্য আমি একটু অন্য একটা রেসিপি করব, সেই রেসিপিটা আপনাদের দেখাবো। আমি বেশ খানিকটা মূল্যবান মশলা নিয়েছি, মানে বড়লোকি মশলা বলাও চলে। আমার মধ্যবিত্তের ঘরে এই মশলাগুলো মানে খুব কম পরিমাণেই আসে, কিন্তু যেটুকুনি আসে একেবারে বাক্স গুছিয়ে রেখে দিই। এই যে পোস্ত, সোনার পাল্লায় মাপার মতো অবস্থা, এত দাম। তো বেশ খানিকটা পোস্ত নিয়েছি আর অনেকখানি পরিমাণে তিল নিয়েছি। এই সাদা তিলের দাম খুব একটা না। আর এদিকে দেখুন আমার এই মাছের ঝোল একদম রেডি। এবার ওই সাদা তিল আর ওই পোস্তগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব ভালো করে।
একেবারে বেশিক্ষণ ভাজা যাবে না, ওই মিনিট খানিক তাও না, কারণ পোস্ত তিল দুটোই হালকা একটু ভেজে নিলে বেশ সুন্দর মুচমুচে হয়ে যাবে। এটা কাঁচাও অনেকে বাটে, কিন্তু আমি ওর গন্ধটা খুব একটা ভালো পছন্দ করি না, তাই জন্য একটু হালকা ভেজে বাটবো। এই ভর্তাটা খেতে অসম্ভব ভালো হয় জানেন। আমি বলেই দিচ্ছি, এটা দিয়ে আমি বানাবো ওই তিল আর ওই যে পোস্তর ভর্তা। গরম ভাতের সাথে এরম একটু ভর্তা থাকলে আর কিচ্ছু লাগবে না, আমার তো লাগে না। যাই হোক, এটা আমি শিলপাটাতেই বাটবো। আর বাটার সময় আমি একটু কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, আর তারপরে একটা সুন্দর একটা বাটিতে তুলে নিয়েছি। পরিমাণ তো খুব একটা বেশি না, তাই ছোট্ট একটা বাটি ব্যবহার করেছি আমি। আর এটা যেটা দিতে হবে কাঁচা সর্ষের তেল আর সামান্য লবণ, ব্যাস। এবার সুন্দর করে মেখে নিলেই রেডি হয়ে যাবে এই যে অপূর্ব স্বাদের ভাজা তিল পোস্তর ভর্তা।
বলছি তোমার যেটা ভালো লাগে সেটা।
আমি জানি এটা অনেকেই জানেন, আর জানাটাই স্বাভাবিক, কারণ এটা একদম পুরনো আর সেকেলে একটা রেসিপি, কিন্তু অত্যন্ত অসাধারণ রেসিপি এটা। কিন্তু যারা জানেন না, আমি তাদেরকে বলছি যে এটা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আমি কথা দিচ্ছি অসম্ভব ভালো খেতে হয়। নিজে বানিয়েছি বলে বলছি না। এটা একটু হলুদ হলুদ হয়েছে ওই যে সর্ষের তেলটা দিয়েছি বলে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই ধরনের পুরনো অত্যন্ত সাধারণ অথচ অসাধারণ রেসিপিগুলো হারিয়ে যেতে বসেছে। আমরা যদি আবার বাঙালির ঘরে আর বাঙালির পাতে এগুলো আবার ফেলতে পারি, তাহলে কিন্তু খুব ভালো হয়। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।